আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম উত্তর জেলার সম্মানিত সভাপতি মুফতি আহলে সুন্নাত হযরতুল হাজ আল্লামা মুফতি ইব্রাহিম আল কাদেরী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। ইনশাআল্লাহ মুনাজাতের পরপরই এখানে এশারের জামাত আদায় হবে। জামাতের পরপর আপনারা মুখোমুখি বসে যাবেন। যথেষ্ট পরিমাণ তবরুকের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সবাই অবশ্যই তবরুক গ্রহণ করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসার সভার প্রোগ্রামের একটু ব্যতিক্রম হয়েছে। মেহমান দূর থেকে এসেছেন, ওনাকে একটু সময় দেওয়া প্রয়োজন মনে করেছি। আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওনার বক্তব্য থেকে আমি দুটি কথা বলা এই মুহূর্তে সময়ের দাবি মনে করছি। আপনারা যারা লাইভ চালাচ্ছেন সেটা বহাল রাখবেন। এখন সব দলে নিজেদেরকে আহলে সুন্নত বলতেছে। আহলুস সুন্নতি ওয়াল জামাআহ এটা হলো সহি আকীদার দল, এটাই হলো আসল দলের আসল নাম। আলহামদুলিল্লাহ। সুন্নাহ আর হাদিসের মধ্যে পার্থক্য আছে। হাদিস ওইসব হাদিসকে বলা হয় যেসব হাদিসের উপর উম্মত আমল করবে বা আমল করবে না। যারা আহলে হাদিস তারা বাতিল, কারণ হাদিসের মধ্যে এমন বিষয় আছে যেটা আমল করলে কাফের হয়ে যাবে। এই জন্য আহলে সুন্নত আহলে সুন্নত সুন্নত ওইসব হাদিসকে বলা হয় যেসব হাদিসের উম্মত যেসব হাদিসের উম্মত আমল করবে, আমলযোগ্য। যেমন আমার রসুলের নয়টি বিবি একসাথে আকদে ছিলেন, এটা কেউ হালাল মনে করলে কাফের হয়ে যাবে। হাদিসে আছে, কিন্তু এটা মানা যাবে না, বৈধ মনে করলে কাফের হয়ে যাবে। এটা আমার রসুলের বৈশিষ্ট্য, বিশেষত্ব। সহিহ হাদিসের মধ্যে আছে, কোরআন শরীফের প্রথম আয়াত নাযিল হয়েছে ইকরা।
দুনিয়ার কোথাও একটি কোরআন শরীফ পাওয়া যাবে না যেখানে সর্বপ্রথম ইকরা লেখা আছে। তাহলে ইকরা ব্যতীত কোরআন শরীফকে যদি গলত মনে করে, ভুল মনে করে, ঈমান থাকবে না, কাফের হয়ে যাবে। অতএব সহি হল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নতই বরহক। এই জন্য এখন বাতিলপন্থীরা ওই নামটা নিজেদের দিকে টানার চেষ্টা করতেছে, আহলে হাদিস বাতিল। এক গেল। আর একটা কথা হলো, উনি টেনে এনেছেন কাউবয়, রাখাল। রাখাল, আপনারা চট্টগ্রামে দুইটি জায়গা শিক্ষায় উর্বর ভূমি, এক হলো নানুপুর আর এক হলো সুনুতি। দক্ষিণ চট্টগ্রামে সুনুতি, উত্তর চট্টগ্রামে নানুপুর শিক্ষার উর্বর ভূমি। এটা ইতিহাসের মধ্যে, চট্টগ্রামের ইতিহাসে আছে। এই নানুপুরের শিক্ষিত লোকজনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যেখানে দূরে বা কাছে যাদের কাছে এই মাহফিলের আওয়াজ যাচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ডিকশনারি দেখুন, ভাষাবিধি দেখুন, কাউবয় ব্যবহার হয় দুষ্ট লোকের জন্য। ইংরেজি ভাষায় কাউবয় ব্যবহার হয় কার জন্য? দুষ্ট লোক, মন্দ লোকের জন্য। আর যেগুলো ছাগল, ভেড়া, মেষ চালায়, সেই রাখালের ইংরেজি হলো শেপার্ড। শেপার্ড, শেপার্ড শব্দ ব্যবহার হয় মানুষকে সঠিক দিক নির্দেশনা দাতা। তার বাপদাদা চোদ্দ পুরুষে ইংরেজি জানে না, যে কাউবয় বলেছে তার চোদ্দ পুরুষে ইংরেজি জানে না, সন্দেহাতীতভাবে কাফের হয়ে যাবে। তাদের মৌলানা মওদুদির ফতোয়া মতে এটা ইহুদিদের চরিত্র। উনি বলেছেন, আমি আমার লাইভ বক্তব্য আগে আছে, যারা গরু চড়ায় তারা দুষ্ট লোক। আমাদের দেশে চট্টগ্রামের ভাষায় বলে ওটা গরু ফুট লেখা করত, এই গরু ফুরে কয় কাউবয়। গরব গরব ছিলেন না, গরু চড়াইন্য গরু, সেটাকে বলে কাউবয়। আর যারা ছাগল, ভেড়া, মেষ, দুব্বা এগুলো চড়ায়, এটার ইংরেজি হলো শেপার্ড।
শেপার্ডের ব্যবহার হলো ইংরেজি ভাষায় মানুষকে সঠিক দিক নির্দেশনা দাতা। ইংরেজিও জানে না, যার ভিতরে বাতিল আকীদা আছে সেটা প্রকাশ হওয়ার জন্য কাউবয় বলেছে, ঠিক কি না? সব সাবধান থাকবেন। তারা যদি এই বাতিলপন্থীকে আপন দল থেকে বহিষ্কার করে, তারা মুসলমান বলে দৃষ্টান্ত দেখাতে না পারে, ভোটের সময় আপনারা তাদেরকে জবাব দেবেন। রাজি আছেন? হাত তুলে ওয়াদা করেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা রাব্বাল বাইতিল হারাম ওয়া রাব্বাল মাশআরিল হারাম ওয়া রাব্বার রুকনি ওয়াল মাকাম আবলিগ ইলা হযরত সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মিন্না সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা ইয়া মান লা ইয়াহতাজু ইলাল বায়ান ওয়াত তাফসীর ওয়া হাজাতুনা কাসীর যুনুবুনা কাসীর ওয়া আনতা বিমা না'মালু খাবীর ওয়া আনতা আলা কুল্লি শাইইন কাদির ওয়া তা'লামু মা ফিজ যামির আতাইনাকা সাইলিন ওয়া বিবাবিকা ওয়াকিফিন ওয়া মিন সাখাতিকা ওয়া কাহরিকা ওয়া তারদিকা ইয়া মাওলানা মুশফিকিন ওয়া মিন রাহমাতিকা ওয়া বিররিকা ওয়া জুদিকা ওয়া ইহসানিকা ওয়া গুফরানিকা ওয়া রিদওয়ানিকা ইয়া মাওলানা তালিবিন وبجناب حبيبك ونبيك سيدنا محمد صلى الله عليه وسلم وجميع الأنبياء والأصفياء والصحابة الكرام وجميع أهل بيت رسول الله متوسلين فلا تخيبنا عن جنابك ولا تطردنا عن بابك يا مولى العالمين. فاغفر ذنوبنا واستر عيوبنا واغسل حوبتنا وتقبل توبتنا واشف مرضانا وارحم موتانا يا رب العالمين. اللهم يا ولي الولاء يا سامع الدعاء يا كاشف الضراء والبلاء اصرف عنا القهر والمرض والوباء والطاعون والقحط والسقم والفجاء بحق سيدنا محمد المصطفى صلى الله عليه وسلم وعلي المرتضى وفاطمة الزهراء وحسن المجتبى وحسين الشهيد دشت كربلاء رضي الله تعالى عنهم يا ربا يا ربا يا ربا. اللهم إنا نسألك بصدق أبي بكر وخلافته وعدل عمر صلابته وحياء عثمان وسخاوته وعلم علي وشجاعته وسخاوة الحسن ورتبته وشهادة الحسين وقربته أن تقضي لنا حاجاتنا من حاجات الدين والدنيا والآخرة. اللهم إنا آمنا بسيدنا محمد صلى الله عليه وسلم ولم نره فلا تحرمنا في الجنان رؤيته وارزقنا صحبته وأحينا على سنته وأمتنا على ملته وأسقنا من حوضه مشربة رضية سائغة هنية لا نظمأ بعده أبدا إنك على كل شيء قدير. اللهم يا حافظ يا حفيظ احفظنا واحفظ أولادنا وأموالنا وأحبائنا وأصدقائنا وأحبائنا وأصدقائنا وما أحاطت عليه قلب وما أحط وما أحاطت عليه محبة قلوبنا من آفات الدنيا والآخرة ومن نحوساتهم ومن نحوسات الزحل والمشتري والمريخ والشمس والزهرة والعطارد والقمر والرأس والذنب والإكليل ومن شر كل ذي شر من الجن والإنس والشياطين وساحر وفاجر وظالم وطاغ وباغ ومارد ومعاند ولاحق وسابق ومتحرك وساكن وهامة وشامة ولامة وذكر وأنثى ومن ذكر وأنثى ومن آفات السماء والأرض ومن شر البرية والبحرية يا يا أرحم الراحمين. وانصرنا على أعدائنا أعداء الدين نصرا مؤزرا بحق سيدنا محمد المصطفى صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وولده الشريف السيد محي الدين شيخ عبد القادر الجيلاني رضي الله تعالى عنه وبحق سيدنا سليمان بن داود عليه السلام برحمتك يا أرحم الراحمين. اللهم يا مسخر السماوات والأرض سخر لنا أعداءنا حسادنا كما سخرت حملة عرشك لعرشك يا الله، وكما سخرت البحر لسيدنا موسى بن عمران عليه السلام، وكما سخرت الجبال والحديد لسيدنا داود عليه السلام، وكما سخرت الريح والجن والشياطين لسيدنا سليمان عليه السلام، وكما سخرت الملك والملكوت لسيدنا محمد صلى الله عليه وسلم. اللهم شتت شملهم ومزق جمعهم وقلب تدبيرهم وخرب بنيانهم وبدل أحوالهم وقرب آجالهم وقطع أرزاقهم واشغلهم بأبدانهم وخذهم أخذ عزيز مقتدر يا قاهر تقهرت بالقهر والقهر في قهر قهرك يا قهار يا قهار يا قهار. اللهم بحرمة الحسن وأخيه وجده وأمه وأبيه وبنيه نجنا من الغم الذي نحن فيه يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. মাওলায়ে করিম রব্বুল আলামিন, চট্টগ্রাম জেলার অন্তর্গত ফটিকছড়ি উপজেলাধীন নানুপুর মাজহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার বার্ষিক সভা ও ইসালে সওয়াব ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খতমে সহিহ বুখারী শরীফ, খতমে কোরআনে আজিম যত খতমাত হয়েছে, যা তবররুকাতের ব্যবস্থা হয়েছে, যত নেক আমল দুরুদ সালাম তসবিহ তাহলিল হয়েছে, উলামায়ে কেরামের ওয়াজ ও নসিহত হয়েছে, আল্লাহ তামাম নেক আমালকে কবুল করেন আল্লাহ। এর সওয়াব আমরা উম্মতদের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে, যারা সাহায্য সহযোগিতা করেছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, যাতে যারা আর্থিক শারীরিক সার্বিক সহযোগিতা দিয়েছেন তাদের পক্ষ থেকে রসুল পাক সাহেবুল আউলাক ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে পৌঁছিয়ে দিন।
তামাম আম্বিয়া ইকরামের রিয়াজ মুকাদ্দাসাতে পৌঁছিয়ে দিন। তামাম সাহাবা ইকরাম, তামাম আহলে বাইত রসুল, তামাম খুলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশারা, আসহাবে বদর, আসহাবে উহুদ, আসহাবে বায়াত আকাবা, আসহাবে বায়াত রিদওয়ান, জান্নাতুল বকি, জান্নাতুল মুআল্লা শরীফের তামাম মুদফুনিনদের দরবারে পৌঁছিয়ে দিন। আমার রসুলের সমস্ত জান নেসার সাহাবা ইকরামের দরবারে পৌঁছিয়ে দিন। সমস্ত আইম্মায়ে হাদিস, আইম্মায়ে ফিকহ, আইম্মায়ে তাফসীর, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, সমস্ত ইমামগণের দরবারে পাকে পৌঁছিয়ে আল্লাহ বিশেষ করে ইমাম দুনিয়া ফিল হাদিস সাইয়েদনা হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদগণ, তার ছাত্রগণ, তামাম রেজালে হাদিস, রেজালে বুখারী আদে তাদের আরওয়ায়ে মুকাদ্দাসাতে পৌঁছিয়ে দিন। শাহেনশাহে বাগদাদ হুসেনা গৌস পাক রাদিয়াল্লাহু, খাজা আজমির রাদিয়াল্লাহু আনহু, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ, সিদ্দিক সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরিফিন হযরত খাজা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ দরবারে পৌঁছিয়ে দিন। কুতুবুল আলম সিদ্দিক জামান হযরত শাহ মুনইম পাক বাজ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ মোহাম্মদ দাইম রহমতুল্লাহ আলাইহি, সুফি রোশন আলী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ লকিতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আবু শাহ মোহাম্মদ সালেহ লাহুরি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ দালাওয়ার আলী পাক বাজ মুহাজির মদনী রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আজম নূর আলম হাজত রবা মুশকিল কুশা হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী আল কাদরি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আকতাব বাবাজান কল্লা মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলার মাইজভান্ডারীর আওলাদগণ খলিফাগণের দরবারে পৌঁছিয়ে দিন। আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত আল্লামা শাহ সুফি আবু সাইদ তোফাইল আহমদ রহমতুল্লাহ আব্বাজান গৌসুল আজম মাইজভান্ডারীর খলিফা হযরত মাওলানা ওবায়দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মকবুল আলী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা আবু সাইদ তোফাইল আহমদ রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মঈনুদ্দিন আহমদ রহমতুল্লাহ, মাওলানা সৈয়দ নুরুদ্দিন হুসাইন রহমতুল্লাহ, হযরত হাফেজ মুনিরুদ্দিন হালিশহরী রহমতুল্লাহ, কাজী সিরাজুল মুস্তাফা রহমতুল্লাহ, হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ মীর আহমদ মুনিরি রহমতুল্লাহ, হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ তফদ্দল আহমদ মুনিরি রহমতুল্লাহ সহ বিশেষ করে কুতুবুল আক্তাব শাহ আমানত রহমতুল্লাহ, কুতুবুল আক্তাব শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ সহ আশিক রসুল ওয়াইস সানি হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ আজিজুল হক শেরে বাংলা আল কাদরি রহমতুল্লাহ, ইমাম আহমদ রেজা খান ফাজল বেলরমি রহমতুল্লাহ, সদরুল্লাহ ফাজল নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ, ইমাম আহলে সুন্নাত আল্লামা কাজী নুরুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ সহ আল্লাহ হযরত মাওলানা সৈয়দ রহিমুল্লাহ রহমতুল্লাহ, সৈয়দ আমিনুল হক ওয়াসিল রহমতুল্লাহ, গৌসুল আজম মাইজভান্ডারীর তামাম খলিফাগণের দরবারে পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ মরহুমা হাফেজা খাতুন মরহুমা সৈয়দ সৈয়দা উম্মে সালমা হাসিনা বেগম হাফেজা খাতুন নাসরিন আক্তার সহ আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুরব্বী রেশতাদার হকদার যে যেখানে কবরস্থ হয়েছেন আল্লাহ আমার রসুলের সমস্ত উম্মতগণ এবং তামাম মুসলমানদের খেদমাতে বাবরকাতে পৌঁছিয়ে আল্লাহ তাদের জীবনের গুনাহ ক্ষমা করে জান্নাতুল ফেরদৌসুল আলা নসিব করুন।
হাসিনা বেগম, হাফেজা খাতুন,
আল্লাহ তোমার মকবুল বান্দাদের উসিলায় আমাদের দোয়া ফরিয়াদ কবুল করুন। আল্লাহ এই মাদ্রাসাকে আহলে সুন্নতের মারকাজ হিসেবে কিয়ামত পর্যন্ত জারি সারি বাকি রাখুন। আল্লাহ আল্লাহ যারা মাদ্রাসার অভাব পূরণ করবে তাদের জীবনের অভাব আল্লাহ তুমি গায়েব থেকে পূরণ করো। আল্লাহ আল্লাহ তাদেরকে যারা মাদ্রাসাকে মহব্বতের দৃষ্টিতে দেখবে আল্লাহ তাদেরকে তুমি রহমতের ছায়া দান করো। আল্লাহ আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলো সোনার মদিনার হাজিরি নসিব করো। আল্লাহ اللهم ارزقنا زيارة النبي صلى الله عليه وسلم في اليقظة والمنام. اللهم احفظ لنا فيوزات هؤلاء المقبولين وادفع بلايانا بجاه هؤلاء المقبولين وحلل مشكلاتنا بوسيلة هؤلاء المقبولين واشفنا واشف مرضانا بشفائك التام يا ذا الجلال والإكرام بوسيلة هؤلاء المقبولين. اللهم يا رب بجاه نبيك المصطفى ورسولك المرتضى طهر قلوبنا من كل وصف يباعدنا عن مشاهدتك ومحبتك وامتنا على أهل السنة والجماعة والإرشاد والشوق إلى لقائك يا الله. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه وجمال فرشه وزين ملكه سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا من الدنيا شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
تقبل الله الجماعة. মন শান্তি গিয়ে আমার মন রূহ মুতমাইন গিয়ে।
জি
কি না না আর কি আজান আর আজান লাগতো নম আর অন টাইমে দিয়ে অন টাইমে জমাত ফেলছি।
ঠিক আছে, হয়ে গেছে।
প্রিন্সিপাল হই আর একটা রাবি রাওয়ায়ত।
ওই ঠিক আছে, একামত একামত একামত।
আজান হবে না। হুজুর চাচা আপনার জন্য দোয়া, একজন আশেক শ্রোতা পাইছি।
আরে বই থাকে।
এ ভাই।
এই চলে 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 চলে। তুই তো খানিকক্ষণ।
একামত হয়ে গেছে, আপনারা সকলে নামাজের জন্য দাঁড়িয়ে যান।